গতকাল বিকেল সাড়ে চারটার সময় সুশান্ত সিং বলে একজন ব্যক্তি, যিনি থাকেন পচাগড় জিপির অন্তর্গত বড় কাওয়ারডারা বলে একটা জায়গার মধ্যে, তো উনি ওই সেম লোকালিটির একজন মহিলা বাড়িতে যান। মহিলা কথাবার্তা বলতে পারেন না, তো ওনার বাড়িতে যান এবং তখন বাড়িতে কেউ ছিল না মহিলার বাড়িতে। তো এবং সেই অনুপস্থিতির সুযোগ নিয়ে উনি মহিলাকে ধর্ষণের চেষ্টা করে এবং চেষ্টা করার পরে উনি মহিলাকে কিছু টাকা পয়সা দেন এবং ভয় দেখায় যে এই কথাটা যেন ওই মহিলা কারোর করে কাছে না বলে। তো ঘটনাটা ঘটার পরে মহিলার বাড়িতে যখন ওনার মা বাবা ফিরে আসেন, তখন উনি সমস্ত কথা ওনার মা বাবাকে বলেন এবং ওনার মা বাবা তখন থানাতে এসে একটা কমপ্লেন করেন এবং সেই কমপ্লেনের বেসিসে আমরা একটা ধর্ষণের চেষ্টা করার ধারাতে একটা মামলা আমরা করে থাকি, কেস করে থাকি। এবং আজকে সকালে সুশান্ত সিংকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করে তাকে আমরা কোর্টে পাঠাই জুডিশিয়াল কাস্টডি নেওয়ার জন্য। আমরা তাদেরকে জুডিশিয়াল কাস্টডিতে এখন রেখে দিচ্ছি।
টাকার ঘটনা।
এটা পচাগড় জিপি মধ্যে পড়ছে, বড় কাওয়ার ডেরা বলে যে জায়গাটা আছে সেখানের মধ্যে ঘটেছে ঘটনাটা।
সুশান্ত সিং এর বয়স কত স্যার?
ওনার বয়স তেত্রিশ বছর।
আর এই মুকুট কত?
মহিলার বয়স থার্টি আছে, মহিলার থার্টি বয়স আছে। আর সেই রকম এখনও পর্যন্ত পাইনি আমরা, তবে আমরা খতিয়ে দেখব যে ওনার এগেনস্টে আরও কোনো অভিযোগ আছে কিনা, আমরা ইনভেস্টিগেট করে দেখব।
ওই মহিলা কি?
মহিলা বিবাহিত এবং ওনার স্বামী এখানে থাকেন না, কাজের সূত্রে বাইরে থাকেন।